নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি মঙ্গল শনির প্রভাব মুক্ত, বিশেষ করে বক্রী শনির প্রভাব মুক্ত হওয়ার জন্য কোন দিক থেকে সার্বিক পজিটিভ ফল পাবেন সেই সার্বিক ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, অর্থাৎ আপনাদের জীবনে অর্থ, সম্পর্ক, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ এবং সেই সঙ্গে আপনি জীবনে কতটা অর্থ সেভ করতে পারছেন, জমাতে পারছেন এবং মঙ্গলের বিশেষ ক্ষমতা হচ্ছে ঊর্জা, শক্তি, সম্পত্তি রিলেটেড ব্যাপার এবং আপনার লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক যে একটা সম্পর্ক, অনেকগুলো ব্যাপারকে কিন্তু মঙ্গল লিড করে। এবং তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল অর্থ এবং লোকের কাছে আপনার ইমেজকে অনেকটা কিন্তু প্রভাবিত করে। তাই মঙ্গল কতটা আপনার বাচ্চাটি স্ট্রং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তো মোটামুটিভাবে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর সময়কাল দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করা এবং যেহেতু মঙ্গল ঠিক তুলা রাশির দ্বাদশভাবে তথা কন্যা রাশির ঘরে অবস্থান করছিল, তার ঠিক অপোজিট ঘরে তথা মীন রাশির ঘরে শনি অবস্থান করছিল। তাই বক্রী শনি মঙ্গলকে দেখার জন্য শনি মঙ্গল যোগ অত্যন্ত একটা অস্থিরতা ব্যাপার তৈরি করছিল। শনি মঙ্গল যোগ মানে একটা খিটখিটে ব্যাপার, অস্থিরতা, মাথা গরম, মেয়েদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম বা মাথা যন্ত্রণা সংক্রান্ত কিছু সমস্যা, রক্ত সংক্রান্ত কিছু সমস্যা, শরীর টরীর খারাপ যাওয়া এবং যেহেতু সে সপ্তম পতি এবং দ্বিতীয় পতি, তাই আপনার একটু তিতিবিরক্ত ভাব, একটু রেগে যাচ্ছিলেন, মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হচ্ছিল, সম্পর্কের জায়গাটা অনেক ক্ষেত্রে নেগেটিভ করে দিচ্ছিল এবং শরীর টরীর অনেকটা খারাপ যাচ্ছিল। কেননা আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি হওয়ার জন্য মঙ্গল কিন্তু আপনাদের অনেকটা ইমিউনিটি পাওয়ারকেও কিন্তু অনেকটা স্ট্রং করে দেয়। তো সেই মঙ্গল যেহেতু ঠিক বক্রী শনি একদিক থেকে ষষ্ঠভাবে ছিল, অলরেডি রয়েছে এখনো পর্যন্ত, কারণ একটা নৈসর্গিক অশুভ গ্রহ যখন বক্রী হয় তার মধ্যে অত্যন্ত স্ট্রং কিন্তু একটা আনস্টেবল ব্যাপার বেড়ে যায়। তো সেই জন্য বক্রী শনি যখনই মঙ্গলকে দেখবে, এমনি শনি মঙ্গল যোগ অত্যন্ত নেগেটিভ একটা যোগ, তো সেই সঙ্গে শনি মঙ্গল যোগ আপনাদের মধ্যে হটকারিতা, অস্থিরতা, যাদের বিশেষ করে সুগার প্রেশারের সমস্যা রয়েছে বা যারা আলটিমেটলি মঙ্গল প্রভাবিত, অর্থাৎ আপনার বাচ্চাটি হয়তো মঙ্গল অনেকটা আপনাকে ধরে রেখেছে, মঙ্গলের দ্বারা আপনি জীবনে অনেক উন্নতি করেছেন, তো সেই সংক্রান্ত ব্যাপারে অর্থাৎ মঙ্গলের উপর আপনার বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে, ডিপেন্ড করে রয়েছে, সেই ক্ষেত্রে মঙ্গল এই শনির প্রভাবিত হওয়ার জন্য আপনার সম্পর্ক, পাবলিক ডিলিংস, অর্থ, শরীর, সম্পত্তি রিলেটেড কিছু সমস্যা এবং সেই সঙ্গে আপনাদের জীবনে একটা সম্পর্ক কেন্দ্রিক ব্যাপারে একটা ভুল বোঝাবুঝি, ব্যবসা কেন্দ্রিক জায়গায়, পাবলিক ইমেজের জায়গাটা অনেক ক্ষেত্রে কিন্তু নষ্ট করে দিচ্ছিল।
ঠিক আছে? তো 13ই সেপ্টেম্বর যখনই মঙ্গলদেব রাশি পরিবর্তন করে ঠিক দ্বাদশ ভাব থেকে লগ্নে চলে আসবে, তখন কিন্তু দুটো ব্যাপার, একটা সপ্তমপতি এবং দ্বিতীয় পতি লগ্নে দ্বাদশ ভাব থেকে মুক্ত হচ্ছে এবং শনির প্রভাব, বক্রী শনির প্রভাব মুক্ত হচ্ছে। তাই যখনই সপ্তমপতি এবং দ্বিতীয় পতি যখনই লগ্নে চলে আসবে, সম্পর্কের জায়গাটাকে অনেকটা স্ট্রং করবে, অর্থকেন্দ্রিক জায়গাটাকে অনেকটা স্ট্রং করবে। আপনার মধ্যে হটকারিতা, অস্থিরতা, মাথা গরমের ব্যাপার, স্টেট কাট কথা বলে দেওয়ার যে ব্যাপারটা চলছিল, আপনার মধ্যে যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, আপনার মধ্যে যে ইরিটেশন ব্যাপার তৈরি হচ্ছিল, ঘুমের সমস্যা ক্রিয়েট করছিল, অর্থ অত্যন্ত খরচ হয়ে যাচ্ছিল। কেননা যখনই দ্বিতীয় পতি দ্বাদশভাবে থাকি তখনই কিন্তু অর্থ খরচের ব্যাপারটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। অর্থ খরচ বা অর্থ লস বিভিন্ন কারণে আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা ক্রিয়েট করছিল। তো দ্বিতীয় পতি লগ্নে বা সপ্তম পতি লগ্নে যাওয়া মানে আপনার জীবনে অবশ্যই অর্থ বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, আপনার ব্যবসার দিক থেকে কিছু লাভ, পাবলিক ডিলিংসের দিক থেকে কিছু হেল্প, অনেক মানুষের দ্বারা আপনি জীবনে কিছু লাভ পাবেন, অনেক মানুষ আপনাকে সহযোগিতা করবে, অনেক মানুষের কাছে আপনার ইমেজটা কিন্তু অনেকটা পজিটিভ হয়ে যাবে। এটা অত্যন্ত পজিটিভ। তবে হ্যাঁ, বাচ্চাদের মঙ্গল কতটা স্ট্রং সেটা কিন্তু দেখতে হবে। তবে লগ্নে বা রাশিতে মঙ্গল থাকলে আপনার মধ্যে হঠকারিতা, একটু ওভার কনফিডেন্সের পরিমাণ অনেকটা বেড়ে যায়। তাই নিজের কনফিডেন্স রাখুন, কিন্তু যেন সেটা ওভার কনফিডেন্স না হয়ে যায়। নিজের কনফিডেন্সটা যেন আপনি অনেক ক্ষেত্রে অনেক ভুল করলে সেই ভুলটা যেন আপনি চাপা না দিয়ে দেন, এই ব্যাপারটা দেখতে হবে। কেননা মঙ্গল একটা রণংদেহী ভাব। মঙ্গল যখনই আপনার লগ্ন বা রাশি দিয়ে পাশ করবে, এবং যেহেতু এটা মঙ্গলের বছর, তাই আপনার এই সময় সার্বিক ব্যাপারে মঙ্গল কিন্তু আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, পরিবার কেন্দ্রিক অনেক সমস্যাকে অনেকটা অনেকটা দমিয়ে দেবে এবং সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে, ঘর বাড়ি করার দিক থেকে বা আপনার জীবনে সার্বিকভাবে সম্পর্ক সংক্রান্ত ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে লোকের কাছে গ্রহণযোগ্যতার ব্যাপারটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। তবে আপনার মধ্যে একটু হঠকারিতা, একটু নিজের মতটাকে যে জাহির করা, সেটা লোকের উপর চাপিয়ে দেওয়া, এই ডমিনেটিং মেন্টালিটি কিন্তু কিছুটা বাড়তে পারে এবং একটু মাঝে মাঝে মাথা গরম হয়ে উঠতে পারে, যেহেতু লগ্নে বা রাশিতে মঙ্গল থাকলে। তবে আপনাকে মঙ্গল কিন্তু অনেক কাজ করে দেবে, কারণ দ্বিতীয় পতি এবং সপ্তম পতি লগ্ন দিয়ে পাশ করা মানে অবভিয়াসলিভাবে সপ্তম এবং দ্বিতীয় দুটো ভাবকে অনেকটা অ্যাক্টিভ করে দেয়। এবং সেই সঙ্গে আপনার ক্ষেত্রে যেই যেভাবে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, যেমন ধরুন লগ্ন থেকে থেকে চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ঘর বাড়ি, পরিবার, মা বা সম্পত্তি কেন্দ্রিক ব্যাপারে আপনি অনেকটা হেল্প পাবেন। সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু রিলেশনশিপের ব্যাপারটা, পাবলিক ডিলিংসের ব্যাপারটা, সম্পর্কের ব্যাপারটা অনেকটা পজিটিভ করে দেবে। আবার সেই সঙ্গে এই মঙ্গলদেব অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনের সার্বিক ঝামেলা, সেটা যে কোনো ধরনের ঝামেলা হোক, যে কোনো আইনি ঝামেলা হোক, শরীর স্বাস্থ্য খারাপ হোক, সব জায়গাগুলো কিন্তু আপনার জীবন থেকে অনেকটা সরিয়ে দেবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তবে মঙ্গলের এই জায়গাটাকে পজিটিভভাবে কাজে লাগানোর জন্য মঙ্গলকে জন্য আপনাকে মঙ্গলের মন্ত্র পাঠ করা বা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা উচিত। এবং যেহেতু এটা মঙ্গলের বছর 2025 সাল, তো দুটো সেগমেন্টে আপনারা যথেষ্ট পজিটিভ ফল পাবেন। একটা হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত এবং 27শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর। এই দুটো সময়কালে কিন্তু মঙ্গল প্রথমে লগ্নে বা রাশিতে অবস্থান করবে এবং তারপর কিন্তু দ্বিতীয় তথা সক্ষেত্রী হবে। তাই এই দুটো সময় মঙ্গলের দিক থেকে সার্বিকভাবে একটা শুভ ফল লাভ করবেন। যেই মঙ্গলের উপর দাঁড়িয়ে রয়েছে 2025 সাল, সেখানে কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষের জীবনে কোনো বিয়ের সম্ভাবনা ক্রিয়েট হতে পারে, বা যারা প্রেম টেম করার চেষ্টা করছেন প্রেমের দিক থেকেও কিছু পজিটিভ ফল কিন্তু আসতে পারে। যেহেতু এক্ষেত্রে সপ্তম পতি আপনার লগ্নে যাবে, এই ব্যাপারটা অত্যন্ত পজিটিভ হবে। শুধুমাত্র ব্যবসায়ী নয়, আপনাদের নতুন কোনো সম্পর্ক ক্রিয়েট হতে পারে বা বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বাড়িয়ে যেতে পারে। তবে অবশ্যই বার্থ চার্ট প্রযোজ্য। ওভারঅলভাবে আমি এই অ্যানালাইসিসটা করলাম, আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। তবে সামনে কিন্তু অলরেডি শনি রবি যোগ তৈরি হবে, সেটা 7ই সেপ্টেম্বর থেকে এক মাস। তো সেই জন্য কিন্তু আপনাদের প্রত্যেককে শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতি শনিবার নিরামিষ খেয়ে এবং সেই সঙ্গে প্রতিদিন সূর্য প্রণাম করা উচিত। তবে মঙ্গলের দিক থেকে সার্বিকভাবে এই জায়গাগুলো থেকে আপনারা পজিটিভ ফল পেতে চলেছেন। তাই এই সময়টাকে সার্বিকভাবে কাজে লাগান, জীবনে অনেক দিক থেকে অনেকটা উন্নতি কিন্তু আপনারা অবশ্যই পাবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.